হে class 9 চ্যাম্পিয়ন্স, আজ আমরা শুরু করছি এমন একটা চ্যাপ্টার যেটা পড়লে তুমি বলবে সায়েন্স আসলে মজার। হ্যাঁ, আজ আমরা কথা বলবো জীবন ও তার বৈচিত্র্য অধ্যায় নিয়ে। এটা এমন একটা অধ্যায় যেখান থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে। এই ভিডিওটা ভালো করে দেখো, কারণ আমি আজ বলবো কোন টপিকগুলো থেকে MCQ সবচেয়ে বেশি আসে, কোনগুলো শর্ট কোশ্চেন হিসাবে রিপিট হচ্ছে, আর কোন লং কোশ্চেনগুলো একদম শিওর আসতেই পারে। চলো সবাই একটা খুবই কমন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে শুরু করি। দ্বিপদ নামকরণের প্রবক্তা কে? তোমরা অনেকেই উত্তর জানো হয়তো। হ্যাঁ, ঠিকই ধরেছ, দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন বিজ্ঞানী কার্ল লিনিয়াস। এখন দেখো দ্বিপদ নামকরণ মানে কি। দ্বি দ্বি মানে হলো দুই, পদ পদ মানে হলো নাম, অর্থাৎ প্রতিটি জীবের দুটি নাম থাকবে। প্রথম নামটি হলো গোত্র বা জেনাস, আর দ্বিতীয় নামটি হলো প্রজাতি বা স্পিসিস। একটা উদাহরণের মাধ্যমে আমরা জিনিসটা এবার বুঝে নেব। মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো স্যাপিয়েন্স। এখানে হোমো হলো জেনাস আর স্যাপিয়েন্স হলো স্পেসিস। তাহলে এখন থেকে কেউ যদি বলে তোমার নাম কি, তাহলে তুমি বলবে আমার বৈজ্ঞানিক নাম কিন্তু হোমো স্যাপিয়েন্স। জীবনের একটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন আমাদের আছে, জীবনের একটি বৈশিষ্ট্য লেখো। এখানে উত্তরটি হবে বৃদ্ধি ও ক্ষতিপূরণ। দেখো, সব জীবই বাড়তে পারে, যেমন একটি বাচ্চা ধীরে ধীরে বড় হয়ে মানুষ হয়, একটা গাছ ছোট চারা গাছ থেকে বিশাল গাছ হয়ে যায়। এই ক্ষমতাটাই হলো বৃদ্ধি বা গ্রোথ। আর ক্ষতিপূরণ মানে হলো যদি শরীরের কোনো অংশে ক্ষতি হয়, শরীর নিজে থেকেই সেটা সারিয়ে তোলে। যেমন তোমার যদি হাত কেটে যায়, তাহলে কিছুদিন পর সেটা ঠিক হয়ে যায়। তাহলে এটাই হলো ক্ষতিপূরণ। তাহলে মনে রাখবে, বৃদ্ধি ও ক্ষতিপূরণ এই দুটোই জীবনের প্রধান বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন দেখো, জীব বৈচিত্র্যের একটি কারণ লেখো। এখানে উত্তরটি হবে প্রকরণ বা ভ্যারিয়েশান। প্রতিটি জীব একে অপরের থেকে একটু হলেও আলাদা। কেউ লম্বা, কেউ খাটো, কেউ কালো, কেউ ফর্সা। এই পার্থক্যগুলোই হলো প্রকরণ। এই প্রকরণের কারণেই পৃথিবীতে এত রকম প্রাণী ও উদ্ভিদ আছে। এটাই জীব বৈচিত্র্যের মূল কারণ। চলো সবাই এবার দেখি এক্সামের প্রিয় প্রশ্নটা। ICBN এর পুরো নাম কি?
ICBN এর পুরো নাম হলো International Code of Botanical Nomenclature. বাংলাতে যদি আমরা বলি তবে হবে উদ্ভিদের বৈজ্ঞানিক নামকরণের জন্য একটি আন্তর্জাতিক নিয়মবিধি বা কোড। দেখো, পৃথিবীর প্রতিটা উদ্ভিদের একটা বৈজ্ঞানিক নাম থাকে, যেন এক দেশ থেকে আরেক দেশে গেলে নাম বদলে না যায়। তাই বিজ্ঞানীরা একটি আন্তর্জাতিক নিয়ম তৈরি করেছিলেন, যেটার নাম হলো ICBN, অর্থাৎ International Code of Botanical Nomenclature. কোষের গঠনগত উপাদানকে কি বলে? কোষের গঠনগত উপাদানকে বলে প্রোটোপ্লাজম। তাহলে বলো দেখি কোষটা কিসে তৈরি? ঠিকই ধরেছ, কোষটা প্রোটোপ্লাজম দিয়ে তৈরি। এটাই হলো কোষের জীবন্ত অংশ, যার ভেতরে থাকে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম আর নানা অঙ্গাণু। সিস্টেমা ন্যাচুরি গ্রন্থটি কার লেখা? সিস্টেমা ন্যাচুরি গ্রন্থটি এটি লিখেছিলেন বিজ্ঞানী কার্ল লিনিয়াস, যিনি দ্বিপদ নামকরণের প্রবক্তা। এই বইতেই তিনি প্রথমবার জীবজগৎকে বৈজ্ঞানিকভাবে শ্রেণীবিন্যাস করেন। বলাই যায় জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের ভিত্তিটাই এই বই। গরম তরল স্যুপ নামকরণ কে করেন? বিজ্ঞানী হ্যালডেন। পরবর্তী প্রশ্ন, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবক্তা কে? বিজ্ঞানী আর.এইচ. হুইটেকার, বা বাংলাতে বললে হুইটেকার। আগে জীবদের 2 বা 3 রাজ্যে ভাগ করা হতো, কিন্তু 1969 সালে আর.এইচ. হুইটেকার জীবদের 5টি রাজ্যে ভাগ করেন। ভাগগুলি হলো মোনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি, প্লান্টি এবং অ্যানিমালিয়া। তাই তাকেই বলা হয় ফাইভ কিংডম ক্লাসিফিকেশান এর প্রবক্তা। ফলবিহীন বীজযুক্ত একটি উদ্ভিদের নাম লেখো। ফলবিহীন বীজযুক্ত একটি উদ্ভিদ হলো সাইকাস। সাইকাস একটা খুবই প্রাচীন উদ্ভিদ, এটার বীজ আছে কিন্তু ফল হয় না। উভচর উদ্ভিদ গোষ্ঠীর উদাহরণ দাও। উভচর উদ্ভিদ গোষ্ঠীর উদাহরণ হলো মস। উভচর মানে যারা জলে ও স্থলে দুই জায়গাতেই থাকে। মস বা শৈবাল ঠিক তেমনই, এরা স্থলে জন্মায় কিন্তু প্রজননের জন্য জলের প্রয়োজন হয়, তাই একে বলে উভচর উদ্ভিদ। কোয়াসারভেট কি গঠন করতে সাহায্য করে? কোয়াসারভেট কোলয়েড গঠন করতে সাহায্য করে। প্রাথমিক পৃথিবীতে ছোট ছোট কণাগুলো মিশে যেরকম ড্রপের মতো গঠন করেছিল তাকেই বলা হয় কোয়াসারভেট।
পরবর্তী প্রশ্ন দেখো, আমের বৈজ্ঞানিক নাম কি? আমের বৈজ্ঞানিক নাম হলো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। প্রতিটি জীবের বৈজ্ঞানিক নামে থাকে দুই অংশ, জেনাস আর স্পিসিস। আমরা প্রথমেই পড়লাম সেটা। আমের ক্ষেত্রে জেনাস কোনটা? জেনাস হলো ম্যাঙ্গিফেরা এবং স্পিসিস কোনটা? স্পিসিস হলো ইন্ডিকা। তাই পুরো নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই রকম মজাদারভাবে আরও ক্লাস চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি দেখো, কোয়াসারভেট কাকে বলে? আদিম পৃথিবীতে সমুদ্রের জলে অ্যামাইনো অ্যাসিড, শর্করা, লিপিড, প্রোটিন ইত্যাদি পর্যাপ্ত ছিল। প্রোটিনগুলি গরম তরল স্যুপ থেকে আলাদা হয়ে একসঙ্গে জোড়া হয়ে কোলয়েড জাতীয় পদার্থ গঠন করে, যাকে কোয়াসারভেট বলে। জীব বৈচিত্র্য বলতে কী বোঝো? বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্র অথবা পরিবেশে কিংবা বাসস্থানে জীবের যে বিভিন্নতা দেখা যায় তাকে জীববৈচিত্র্য বলে। মাইক্রোস্ফিয়ার কাকে বলে? প্রোটিনয়েড অণুগুলির সংযুক্তির ফলে মাইক্রোস্ফিয়ার গঠিত হয়। এটি লিপিড, প্রোটিন, কার্বোহাইড্রেট দ্বারা গঠিত। এটি কোষপর্দার মতো দ্বিস্তর আবরণ থাকে। বিজ্ঞানী ফক্স এর নাম দেন মাইক্রোস্ফিয়ার। ব্যক্তবীজী ও গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। প্রথমত, ব্যক্তবীজী উদ্ভিদ দীর্ঘ, কাষ্ঠল, বহুবর্ষজীবী, চিরহরিৎ, বৃক্ষ জাতীয় হয়। আর গুপ্তবীজী উদ্ভিদ বিরুৎ, গুল্ম ও বৃক্ষ জাতীয় হয়। দ্বিতীয়ত হলো, ব্যক্তবীজী উদ্ভিদের কোনো ফল গঠিত হয় না, কিন্তু গুপ্তবীজী উদ্ভিদের ফল গঠিত হয়। এরপরে আমরা আরও একটি পার্থক্য তুলে ধরেছি, খুব গুরুত্বপূর্ণ এটিও। একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। একবীজপত্রী উদ্ভিদের প্রধানত বিরুৎ জাতীয় গুল্ম ও বৃক্ষ সংখ্যা কম, বেশিরভাগ এক বর্ষজীবী হয়। দ্বিবীজপত্রী উদ্ভিদ সাধারণত বৃক্ষ জাতীয় এবং বেশিরভাগ বহুবর্ষজীবী, বিরুৎ ও গুল্মের সংখ্যা কম হয়। মূল অস্থানিক হয়, যেমন গুচ্ছমূল, মূল স্থানিক হয়, প্রধান মূল। কাণ্ড শাখাহীন হয় একবীজপত্রী উদ্ভিদের, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড শাখা প্রশাখাযুক্ত হয়।
পাতা সমান্তরাল শিরাবিন্যাসযুক্ত সমাঙ্কপৃষ্ঠ প্রকৃতির হয় একবীজপত্রী উদ্ভিদের, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের হয় পাতা জালক আকার শিরাবিন্যাসযুক্ত বিষমপৃষ্ঠ প্রকৃতির। একবীজপত্রী উদ্ভিদের বীজে একটিমাত্র বীজপত্র থাকে, তাই একবীজপত্রী বলে। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের বীজে দুটি বীজপত্র থাকে, তাই দ্বিবীজপত্রী বলে। একবীজপত্রী উদ্ভিদের আমরা কয়েকটি উদাহরণ হলো ধান, গম, ভুট্টা। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কয়েকটি উদাহরণ হলো আম, মটর, ছোলা, তেঁতুল। এরপরে আমরা দেখে নেব নিডারিয়া পর্বের প্রাণীর দুটি প্রাণীর বৈশিষ্ট্য ও একটি উদাহরণ দাও। নিডারিয়া পর্বের প্রাণীর দুটি বৈশিষ্ট্যগুলি হলো, এক, দেহত্বকে নিডোব্লাস্ট কোষ থাকে, দ্বিতীয়ত হলো মুখ ছিদ্র কোষিকা বেষ্টিত থাকে। নিডারিয়া পর্বের প্রাণীর একটি উদাহরণ হলো হাইড্রা। পরবর্তী প্রশ্ন আছে দেখো, সন্ধিপদ প্রাণীর দুটি বৈশিষ্ট্য ও একটি উদাহরণ দাও। বৈশিষ্ট্য দুটি হলো দেহে কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল থাকে আর সন্ধিল উপাঙ্গ উপস্থিত সন্ধিপদ প্রাণীর। উদাহরণ হলো সন্ধিপদ প্রাণীর আরশোলা। এবার আমরা রচনাধর্মী প্রশ্ন উত্তরগুলি উত্তর সহকারে দেখে নেব। ট্যাক্সোনমির সংজ্ঞা দাও, উপাদানগুলি কি কি, গুরুত্ব লেখো। তোমাদের জীবন ও তার বৈচিত্র্য অধ্যায় থেকে 5 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ট্যাক্সোনমির সংজ্ঞা। তোমরা পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই এই প্রশ্নটি ভালো করে মুখস্থ করে যাবে। চলো তাহলে সংজ্ঞাটা দেখা যাক। এবং তোমরা এখনও যারা লাইক করোনি, চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। বিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ ও শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকেই ট্যাক্সোনমি বা বিন্যাসবিধি বলে। ট্যাক্সোনমির সংজ্ঞা তাহলে আমাদের হয়ে গেল। এরপরে কি একটু বলেছে, উপাদানগুলি কি কি। তাহলে ট্যাক্সোনমির উপাদানগুলি কি কি রয়েছে? ট্যাক্সোনমির মুখ্য উপাদানগুলি সাধারণত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। শ্রেণীগুলি কি কি? এক হচ্ছে শনাক্তকরণ, দুই হচ্ছে নামকরণ ও তিন হচ্ছে শ্রেণীবিন্যাস। এরপরে আমরা ট্যাক্সোনমির গুরুত্বগুলি দেখে নেব। বৈচিত্র্যময় জগতে বিভিন্ন গোষ্ঠী ভুক্ত জীবদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা যায় ট্যাক্সোনমির মাধ্যমে। ট্যাক্সোনমির জ্ঞান থেকে জীবের পূর্বপুরুষ যে অনুন্নত ছিল সেই তথ্য এবং বিবর্তনের ধারা সম্পর্কে জানা যায়।
আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়ের, দ্বিপদ নামকরণ বলতে কী বোঝো? দ্বিপদ নামকরণের প্রবক্তা কে? দ্বিপদ নামকরণের তিনটি নিয়ম লেখো। প্রথমে আমরা দ্বিপদ নামকরণের সংজ্ঞাটি দেখে নেব। গণ ও প্রজাতি নামক দুটি পদের সমন্বয়ে জীবদের যে বিজ্ঞান ভিত্তিক নামকরণ করা হয় তাকে দ্বিপদ নামকরণ বলে। দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন বিজ্ঞানী কার্ল লিনিয়াস। এবার আমরা দ্বিপদ নামকরণের নিয়মগুলি দেখে নেব। প্রথম যে নিয়মটি আছে দেখো, কোন গোত্রের অন্তর্ভুক্ত একাধিক গণ বা একাধিক প্রজাতির নাম ভিন্ন থাকে। নামকরণ শুধুমাত্র ল্যাটিন ভাষায় করতে হবে। এবং 3 নম্বর নিয়মটি দেখো, কোনো একটি প্রজাতির নামে দ্বিপদ যুক্ত হবে এবং উপজাতিটির নামে পদ যুক্ত হবে। এরপরে আরও একটি প্রশ্ন আছে, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস কোন বিজ্ঞানী করেন? প্রতিটি রাজ্যের বৈশিষ্ট্য সহ নাম লেখো। জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস করেন বিজ্ঞানী হুইটেকার 1769 সালে জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস করেন। এবং জীবের যে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের বৈশিষ্ট্য সেগুলো আমাদের আরও একটি ভিডিওর সাহায্যে বিস্তারিত আলোচনা করা রয়েছে। ডেসক্রিপশান বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও এবং ভিডিওটি থেকে উত্তরটিও অবশ্যই করে নিও। এবং যদি ভিডিওটি দেখার সময় না হয় তাহলে টেলিগ্রাম চ্যানেলে আমাদের নোটস দেওয়া রয়েছে, সেইখান থেকে জয়েন হয়ে দেখে নিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, আবার দেখা হবে।